আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও কোনো যুদ্ধ লাগে তাহলে কি সৌদি আরব এগিয়ে আসবে কিনা পাকিস্তানকে সাহায্য করার জন্য। এই প্রশ্নটির জবাবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন যে যদি পাকিস্তান ও ভারতের সাথে আবারও কোনো যুদ্ধ সংঘটিত হয়, যুদ্ধ শুরু হয়, তবে সৌদি আরব পাকিস্তানকে প্রতিরক্ষার জন্য সাহায্য করার জন্য এগিয়ে আসবে। খাজা আসিফ আরও বলেন যে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করা হয়েছে, এটি ন্যাটোর যে পাঁচ নাম্বার অনুচ্ছেদ রয়েছে এর আদলে করা হয়েছে বা এর সাথে অনেক হুবহু মিল রয়েছে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে যদি ন্যাটোর বাহিরের কোনো দেশ হামলা করে বা যুদ্ধ শুরু হয়, ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে সবাই তখন ন্যাটোর অন্তর্ভুক্ত দেশকে সহযোগিতা করে, সাহায্য করে এবং যুদ্ধর জন্য বিভিন্ন অস্ত্র সরবরাহ করে এবং প্রতিরক্ষায় এগিয়ে আসে। ঠিক একই রকমভাবে পাকিস্তানের সাথে যদি কোনো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে সৌদি আরবও প্রতিরক্ষার জন্য বর্তমানে যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করা হয়েছে এই চুক্তির কারণে এগিয়ে আসবে। সৌদি আরব অর্থ সহায়তা দিবে এবং অস্ত্র সরবরাহ করতে পারে, সেটি মাত্র প্রতিরক্ষার জন্য। এটি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন যে এই চুক্তিটি শুধু কাজ করবে প্রতিরক্ষার ক্ষেত্রে, কোনো আগ্রাসনের ক্ষেত্রে নয়। এবং পাকিস্তান ও সৌদি আরবের উপরে যদি কোনো আগ্রাসন চালু হয়, কেউ আগ্রাসন করে, তাহলেই কেবলমাত্র প্রতিরক্ষার ক্ষেত্রে এই চুক্তিটি কাজে আসবে এবং এক দেশ অন্য দেশকে সাহায্য করবে। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন যে সৌদি আরবের উপরে কেউ যদি আগ্রাসন চালায় তাহলে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সৌদি আরবকে দেওয়া হবে, সৌদি আরব ব্যবহার করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় যে সৌদি আরব পাকিস্তানের যে পারমাণবিক সক্ষমতা, এই সক্ষমতাকে ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করে নিজেও একটি পারমাণবিক শক্তি হয়ে গেল।
এবং পাকিস্তানের যে অর্থের অভাব রয়েছে, সৌদি আরব টাকা পয়সার দিক দিয়ে, ডলারের দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে। এক্ষেত্রে সৌদি আরবের অর্থ ব্যবহার করে, সম্পদকে ব্যবহার করে পাকিস্তান প্রতিরক্ষা খাতকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারে এবং সামরিক সক্ষমতা আরও বৃদ্ধি করতে পারে। তাদের যে পারমাণবিক সক্ষমতা রয়েছে এটি আরও বৃদ্ধি করতে পারে। দর্শক, এই আলোচনাতে আমরা বুঝতে পারলাম যে সৌদি আরব ও পাকিস্তান এক চুক্তি করার কারণে উভয় দেশই প্রতিরক্ষা ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেল এবং তাদের যে প্রতিরক্ষা সক্ষমতা অনেকাংশেই বহুল গুণ বাড়িয়ে ফেলল। সৌদি আরব পারমাণবিক সক্ষমতা অর্জন করল, যদিও সেটি পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা, এবং পাকিস্তান সৌদি আরবের কাছে থেকে বিভিন্ন অর্থ এবং আরও বিভিন্ন অস্ত্র সহায়তা পাওয়ার সম্ভাবনা তৈরি করল বিভিন্ন আগ্রাসনের ক্ষেত্রে জবাব দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।